সূচনা বক্তব্য উপস্থাপন আজ। দিনাজপুরের পাথর খনি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা। আফগানিস্তানে পাকিস্তানের বিমান হামলায় নিহত কমপক্ষে 10। ইথিওপিয়ার আগ্নেয়গিরির ছাই ধেয়ে আসছে ভারতে, বাতিল বহু ফ্লাইট। এবং 10 জনের এভারটনের কাছে হার ইউনাইটেডের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ বেলা ১১টার সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
চলে যাচ্ছি পুরো খবরে। জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে কুষ্টিয়ায় ৬ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সহ ৪ আসামির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সূচনা বক্তব্য উপস্থাপন করা হতে পারে আজ। সূচনা বক্তব্য উপস্থাপনের পর সাক্ষ্য গ্রহণ শুরু হতে পারে। হানিফ ছাড়া মামলার অপর ৩ আসামি হলেন কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সভাপতি সদর উদ্দিন খান, সাধারণ সম্পাদক আসগর আলী এবং শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান আতা। চারজনই বর্তমানে পলাতক। মঙ্গলবার ট্রাইব্যুনাল ২-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল এ সংক্রান্ত বিষয়ে শুনানি হওয়ার কথা রয়েছে। প্যানেলের অন্য সদস্যরা হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মঞ্জুরুল বাসিত এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। সোমবার রাতে চিকিৎসকের একটি সূত্র জানিয়েছে, খালেদা জিয়ার হৃদযন্ত্র ও ফুসফুসে সংক্রমণ বেড়ে যাওয়ায় শ্বাসকষ্ট তীব্র আকার ধারণ করেছে। এ অবস্থায় চিকিৎসকরা তাকে বিশেষ পর্যবেক্ষণে রাখার সিদ্ধান্ত নিয়েছেন। দলের পক্ষ থেকে দেশবাসীর কাছে খালেদা জিয়ার দ্রুত সুস্থতার জন্য দোয়া কামনা করা হয়েছে। মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক FM Siddiqui গতকাল সাংবাদিকদের জানান, খালেদা জিয়ার বুকে সংক্রমণ ধরা পড়েছে। আগে থেকেই থাকা হৃদরোগের সঙ্গে এই সংক্রমণ ফুসফুস পর্যন্ত ছড়িয়ে পড়ায় তার শ্বাসকষ্ট বেড়েছে। হাসপাতালে পৌঁছানোর পর তাৎক্ষণিকভাবে বিভিন্ন পরীক্ষা করে অ্যান্টিবায়োটিক সহ প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হয়েছে।
দিনাজপুরের পার্বতীপুরের মধ্যপাড়া পাথর খনি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। ২১ ও ২২ নভেম্বর একাধিকবার ভূমিকম্পের কারণে শ্রমিকদের নিরাপদে রাখতে মধ্যপাড়ায় দেশের একমাত্র ভূগর্ভস্থ পাথর খনিতে উত্তোলন বন্ধের সিদ্ধান্ত গ্রহণ করে। সোমবার সন্ধ্যায় পাথর খনির ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী ডিএম জোবায়েদ হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। রোববার রাতে এক নোটিশের মাধ্যমে অনির্দিষ্টকালের জন্য খনির কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়। ঠিকাদারি প্রতিষ্ঠান জার্মানিয়া স্ট্রেট কনসোর্টিয়াম অধীনে ভূগর্ভ থেকে প্রতিদিন ৩ শিফটে এখানে পাথর উত্তোলনের কাজ করেন শ্রমিকরা। এতে প্রতিদিন গড়ে প্রায় ৫,০০০ টন পাথর উত্তোলন করে খনিটি। শুক্রবার ও শনিবার ভূমিকম্পে একাধিকবার কেঁপে ওঠে পুরো দেশ। একই দিনে পরপর কয়েকবার ভূমিকম্পের ঘটনায় রাজধানী ঢাকা সহ দেশব্যাপী আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ ঘটনাকে কেন্দ্র করে পেট্রোবাংলার নির্দেশে রোববার বিকেল ৩টায় শুরু হওয়া শিফট চলাকালে রাত ১০টার পর খনি কর্তৃপক্ষ অনির্দিষ্টকালের জন্য সব কার্যক্রম বন্ধ ঘোষণা করে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনের জন্য ৬৪ জেলার পুলিশ সুপার চূড়ান্ত করেছে সরকার। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় লটারি করে সোমবার এসপি নির্বাচন করা হয়েছে। শীঘ্রই পর্যায়ক্রমে তাদের পদায়ন করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ সদর দপ্তরের কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেন। জানা গেছে, লটারির সময় উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত আইজিপি ও ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তা ও প্রধান উপদেষ্টা কার্যালয়ের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, জেলার পুলিশ সুপার নির্বাচনের ক্ষেত্রে প্রথমে অতীতে এসপি হিসেবে দায়িত্ব পালন করেছেন এমন কর্মকর্তাদের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছিল। এরপর পুলিশ ক্যাডারের ২৫, ২৭ ও ২৮তম ব্যাচের কর্মকর্তাদের মধ্য থেকে যাচাই বাছাই করে একটি ফিট লিস্ট প্রস্তুত করা হয়। সেই তালিকায় থাকা কর্মকর্তাদের মধ্য থেকে ম্যানুয়াল লটারির মাধ্যমে ৬৪ জনকে নির্বাচন করা হয়। পর্যায়ক্রমে তাদের বিভিন্ন জেলায় পাঠানো হবে। জুলাই গণ অভ্যুত্থানে নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় গুলিবিদ্ধ হয়ে নিহত শহীদ মোহাম্মদ ফয়েজের মরদেহ কবর থেকে উত্তোলন করা হয়েছে। দাফনের প্রায় ১৬ মাস পর মামলার তদন্তের প্রয়োজনে তার মরদেহ উত্তোলন করা হয়। সোমবার দুপুরে লক্ষ্মীপুরের রায়পুরের উত্তর চর আবাবিল ইউনিয়নের ঝাউডগি গ্রামে পারিবারিক কবরস্থান থেকে তার মরদেহ উত্তোলন করে প্রশাসন। বিষয়টি নিশ্চিত করে পুলিশের উপপরিদর্শক কাজী আবুল বাশার। তিনি বলেন, ফয়েজের বাবা আলাউদ্দিন বাদী হয়ে ফতুল্লা থানায় মামলা দায়ের করেছেন। এতে আদালত পুনরায় মরদেহের ময়নাতদন্তের নির্দেশ দেন। সেই প্রেক্ষিতেই মরদেহ উত্তোলন করা হয়েছে।
ময়নাতদন্ত শেষে মরদেহ পুনরায় দাফন করা হবে। রায়পুর উপজেলা সহকারী কমিশনার নিগার সুলতানা বলেন, মরদেহ উত্তোলন করে পুনরায় ময়নাতদন্তের জন্য লক্ষ্মীপুর সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। বাগেরহাটের রামপালে বিএনপি থেকে অর্ধ শতাধিক কর্মী জামায়াতে ইসলামীর রাজনীতিতে যোগ দিয়েছেন। সোমবার বিকেলে উপজেলার ভোজপাতিয়া ইউনিয়নের অফিসের বাজারে অনুষ্ঠিত জামায়াতের যুব সমাবেশে আনুষ্ঠানিকভাবে জামায়াতে যোগ দেন তারা। এ সময় যুব সমাবেশের প্রধান অতিথি মোংলার রামপাল সংসদীয় আসনের মনোনীত এমপি প্রার্থী অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওয়াদুদ তাদের ফুলের মালা দিয়ে বরণ করে নেন। ভোজপাতিয়া ইউনিয়ন বিএনপির কর্মী সাগর হাওলাদারের নেতৃত্বে অর্ধ শতাধিক লোকজন জামায়াতে যোগ দেন। সাগর হাওলাদার বলেন, বিএনপির জন্মলগ্ন থেকে আমি ও আমার পরিবার বিএনপি করি। আজ পুরো পরিবার সহ এবং এলাকার অর্ধ শতাধিক লোক নিয়ে জামায়াতে যোগ দিয়েছি।
ইতিপূর্বে আমাদের অনেকেই আমাদের দলে যোগদান করেছে এই রামপালে, কিন্তু আমরা সেগুলো মিডিয়ায় আনিনি, কিন্তু এটা আমরা মিডিয়ায় আনলাম। এ কারণে এনেছি যে আজকে জামায়াত ইসলামী যে আজকে একটা জনপ্রিয় দল এবং উত্তর উত্তর যে জনপ্রিয়তা বাড়ছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সমাজের কাছে গ্রহণযোগ্য একটি দল, সেটা প্রমাণ হবে এটার মাধ্যমে। আজকে জামায়াত ইসলামের যে নীতি আদর্শ, জামায়াত ইসলামের এই নৈতিকতা এবং সমাজে জুলুমের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে, জুলুম যারা করছে তাদের বিরুদ্ধে আজকে যে আন্দোলন করছে, দুর্নীতির বিরুদ্ধে যে আন্দোলন করছে, এটা তার প্রমাণ। আমরা আগামী দিনে একটি ইনসাফ ভিত্তিক, ন্যায় ভিত্তিক, অসাম্প্রদায়িক, মডারেট এবং সবার জন্য উদার একটি গণতান্ত্রিক দেশ হিসাবে গড়ে তোলার জন্য আজকে আমরা কাজ করছি। সেটা বাংলাদেশের মানুষ আজকে দেখছে এবং সেটা গ্রহণ করছে।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। প্রতিবেশী পাকিস্তানের বিমান হামলায় কমপক্ষে 10 জন নিহত হয়েছেন বলে জানিয়েছে আফগানিস্তানের তালেবান সরকার। মঙ্গলবার তালেবানের সরকারি মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ এ তথ্য নিশ্চিত করেন। তিনি এক্সে পোস্ট করে জানান, পাকিস্তানের আগ্রাসী বাহিনী একজন স্থানীয় বেসামরিক বাসিন্দার বাড়িতে বোমা হামলা চালিয়েছে। এর ফলে খোস্ত প্রদেশে 5 ছেলে ও 4 মেয়ে সহ মোট 9 শিশু ও 1 নারী শহীদ হয়েছেন। তিনি আরও বলেন, কুনার ও পাকতিকা সীমান্ত অঞ্চলে পরিচালিত বিমান হামলায় আরও 4 বেসামরিক নাগরিক আহত হয়েছেন।
ইথিওপিয়ায় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে সৃষ্টি হওয়া ঘন ছাইয়ের মেঘ ভারতের দিকে ধেয়ে আসছে। এর ফলে সোমবার একাধিক ফ্লাইট বাতিল করেছে ভারতীয় এয়ারলাইন্সগুলো। সম্ভাব্য বিঘ্ন মোকাবেলায় ভারতীয় বিমান সংস্থা ও বিমানবন্দরগুলোকে বিশেষ পরামর্শ দেওয়া হয়েছে। এর মধ্যে ছাইয়ের মেঘ উত্তর ভারতের আকাশে প্রবেশ করেছে। রোববার প্রায় 10 থেকে 12 হাজার বছর পর জেগে ওঠে ব্যাপক বিস্ফোরণ ঘটিয়েছে ইথিওপিয়ার হুইলি গুবি আগ্নেয়গিরি। এতে বিশাল ছাইয়ের মেঘ লাল সাগর পেরিয়ে ইয়েমেন ও ওমানের দিকে ধাবিত হয়। পরে সেই ছাইয়ের মেঘ উত্তর আরব সাগরের ওপর পর্যন্ত ছড়িয়ে পড়ে। ঘন ও ব্যাপক ঘন ছাইয়ের মেঘ দিল্লি, হরিয়ানা ও লাগোয়া উত্তরপ্রদেশের আকাশসীমা অতিক্রম করছে। এই ছাই থেকে দিল্লি ও আশপাশের এলাকার বায়ুর গুণমান মারাত্মকভাবে খারাপ হওয়ার আশঙ্কা থাকলেও সম্ভাবনা খুবই কম বলে জানানো হয়েছে, কারণ ছাইয়ের মেঘ হাজার হাজার ফুট উঁচুতে অবস্থান করছে। আগ্নেয়গিরির ছাইজনিত পরিস্থিতিতে আকাশা এয়ার, ইন্ডিগো ও KLM সহ বেশ কয়েকটি বিমান সংস্থা ফ্লাইট বাতিল করেছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ম্যানচেস্টার ইউনাইটেডের দায়িত্ব নেওয়ার এক বছর পূর্ণ হওয়ার পর প্রথম ম্যাচে মাঠে নেমেই এভারটনের বিপক্ষে পরাজয়ের তিক্ত স্বাদ পেলেন রুবেল আমোরিম। সোমবার ওল্ড ট্রাফোর্ডে প্রিমিয়ার লিগের ম্যাচে কিয়েরনান ডিউসবোরের গোলে 10 জনের এভারটন 1-0 গোলে হারিয়েছে ম্যান ইউনাইটেডকে। 13 মিনিটে ইদ্রিসা গুয়েস লাল কার্ড দেখার পরও 2013 সালের পর ওল্ড ট্রাফোর্ডে প্রথম জয়ের স্বাদ পেল এভারটন। 3 পয়েন্ট আদায় করে থামালো ম্যানচেস্টারের টানা 5 ম্যাচের অপরাজেয় যাত্রা। ব্রুনো ফার্নান্দেজের একটি শট দূরের পোস্টের বাইরে চলে যায়। সেখানে গুয়ে ও মাইকেল কেনের মধ্যে তর্কাতর্কি শুরু হলে সতীর্থের মুখে ঘুষি মেরে লাল কার্ড দেখেন গুয়ে। ইউনাইটেড অবশ্য যথেষ্ট সুযোগ তৈরি করেছিল, 23টি শট নেয় তারা। এরপরও মাত্র 2টি শটের একটি লক্ষ্য রেখে ম্যাচ জিতে নেয় এভারটন। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। হানিফ সহ 4 জনের বিরুদ্ধে সূচনা বক্তব্য উপস্থাপন আজ। দিনাজপুরের পাথর খনি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা। আফগানিস্তানে পাকিস্তানের বিমান হামলায় নিহত কমপক্ষে 10।
ইথিওপিয়ার আগ্নেয়গিরির ছাই ধেয়ে আসছে ভারতে, বাতিল বহু ফ্লাইট। এবং 10 জনের এভারটনের কাছে হার ইউনাইটেডের। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর ১টার নিউজ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube channel. ধন্যবাদ সবাইকে।